বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল ইহুদি জনগোষ্ঠী, ইহুদির বাচ্চারা ফিলিস্তিনের উপরে, ফিলিস্তিনের গাজা উপত্যকায় যেভাবে করে গণহত্যা চালাচ্ছে, এই পর্যন্ত পঞ্চাশ হাজার মুসলমান নারী শিশু, মানে বিশেষ করে শিশু এবং নারী বেশি সেখানে গণনা করতে গেলে সংখ্যানুপাতে নারী এবং শিশুই সবচাইতে বেশি এই গণহত্যার শিকার হয়েছে। আমরা সেখানে দেখতে পাচ্ছি ইহুদির বাচ্চারা মুসলমানদের উপরে এই গণহত্যা চালাচ্ছে। আর আরব ভূখণ্ড, বিশেষ করে আরব বিশ্বের বড় বড় নেতারা বর্তমান সময়ে চুপ করে বসে আছে, ঘাপটি মেরে বসে আছে। কিন্তু আল্লাহ পাক তো আমাদেরকে এই নির্দেশ দেন নাই। আল্লাহ পাক আমাদেরকে নির্দেশনা দিয়েছেন কি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে তোমরা ইসলামের রুজুকে, দ্বীনের রুজুকে তোমরা আঁকড়ে ধরো। এই নির্দেশনা কার? অথচ আরব বিশ্বের বড় বড় নেতারা এরা মুনাফিকের মতো ঘাপটি মেরে বসে আছে। আল্লাহ এদেরকে হেদায়েত দেন, পড়েন আমিন।